কখন যাবো না কেন খুঁজছি। অনেক গাছ আছে, গাছ বড় দেখা যায় আলু নাই, মানে উপরে যে আলুটা বেড়েছিল নিয়ে নিছে। অনেক ওই যে শাক টাক তোলার জন্য আসে বাড়িতে, তো বাবা দেখা যাচ্ছে ঘরে থাকে, আমি থাকি না বাড়িতে অনেক সময়, এই সুযোগ সন্ধানে আর কি। তারপরেও মালিকে যা দিচ্ছে এতে সন্তুষ্ট থাকা লাগবো। সবাইকে নমস্কার, সালাম আর শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আজকে খুব ভালো দেখা যাচ্ছে। গতকালকেও আলু উঠাইছে কিছু সময়, আজকে দেখি আসছে আমার সাথে। তো আলু তো বেশি বুনি নাই, অল্প জায়গায় আলু বুনছি, কারণ সেই আলুটা রেখে খাওয়া যায় না। ওই যে কটা বুনছি নিজেরাই খাবো, বেশি চিন্তা ভাবনা নাই। গতকালকে উঠাইছি, আজকে উঠিয়ে শেষ দেবো আর কি। পেঁয়াজের হালি আনার জন্য গেছিলাম গতকালকে, পাই নাই, দামও বেশি, অল্প কিছু পেয়েছিলাম। ভাবলাম করে হালিতে হবে না, আগামী বুধবার যাবো। তো আজকে দেখি আলু সবগুলোটা শেষ দেই, তারপরে আপনাদের দেখাবো না কি পরিমাণ আলু পাইছি। আলুটা হচ্ছে কি আগুর বুনতে পারলে, আগে বুনতে পারলে ভালো হয়, কিন্তু যে জমির তো যে জল নামে পড়ে, এই জন্য আমরা আগে বুনতে পারি না। কোনো কোনোটা একটা হয়েছে, কোনো কোনোটায় দুইটা, কোনো কোনোটায় তিনটা, একটাই বেশি। এই যে এক গাছ, এটা আলু নাই, নিয়ে গেছে, একটা আছে।
আলু উঠানো শেষ, এখন বাড়ির দিকে যাব। বাবা বাড়িতে গেছে। এই যে এখানে এই বলই শেষ, আর বাড়িতে এক বল আছে। যেটা কারা বলছে না, ওই যে, এই হচ্ছে আমাদের মোট আলু। তারপরেও বলবো গতবারের চাইতে অনেক অনেক গুণে ভালো হয়েছে আলু। এর মধ্যে আবার উঠাইতে যে কিছু কাটা পড়ছে, এটা সেটা এখন আলুগুলো বাস করবো আগে, কাটাটা আলাদা করবো, আর যেগুলো একটু বড় সেগুলো এক সাইডে রাখবো, আর ছোটোটা এক সাইডে রাখবো। এখন যেটা কাটা আছে, দাগ আছে, ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ওটা আগে খেয়ে ফেলবো। আর যেটা ছোটো আলু ওটা অনেকদিন থাকবে। যে এই সাইজের আলু সুন্দর আছে, তাই না? হয়েছে আলু, খারাপ হয়নি। বেশি জায়গা তো বুনি নাই, অল্প জায়গা বুনছে। কাটছে পাঁচ। তাহলে আমরা আস্তে আস্তে কাজগুলো গুছাই। রান্না বান্নার কিছু ব্যবস্থা করতে হয়। আজকে আবার রান্না করব। আমার এক আমেরিকার আপা বলছেন সবজি দিয়ে একটা ভাজি করার জন্য, বিভিন্ন রকম সবজি দিয়ে। তো সবজির মধ্যে আছে ফুলকপি, সিম, তারপরে আলু, বেগুন আছে, তো এই দিয়ে ভাবছি ভাজিটা করবো। তো মূলা আছে, মূলা নেবো না। তো সিম সরি সিম না, ফুলকপি যে কটা বড় হয়েছে সবগুলো কাটবো। আপনার এগুলা সিদ্ধ করে আপনার ফ্রিজে রেখে দেবো, হাফ বয়েল করে আর কি, তাহলে হয়তো পরবর্তীতে খাওয়া যাবে। তো যে কটা বড় হয়েছে সব আজকে কাটবো। ফুলকপি খুব খাওয়া হয়েছে, এখন ফ্রিজে কিছু স্টক করে রেখে দেবো। থাকবে শুধু পাতাকপি, আর ফুলকপি বোধহয় দু চারটা গাছ থাকবে। এগুলো এখনো, যেমন এই যে একটা গাছ আছে, ওখানে গাছ আছে, এগুলো এখনো ফুলটা পুরো হয়নি, কেবল আসতেছে। করে নিলাম, আর 4-5টা রয়েছে, 1 2 3 4 5 6 7 8টা রয়েছে, আর একটা 9টা। তো ফ্রিজে তো ফ্রিজ ছোটো, ফ্রিজে তো সব ধরবে না। তো আজকে বাজের জন্য কিছু রাখবো, আর হলো বাকিটি ফ্রিজে ঢুকিয়ে দেবো হাফ বয়েল করে। আর এখান থেকে সবজি নেবো আপনার বেগুন, কিছু সিম নেবো, আলু তো তোলা হয়ে গেছে। এই এখন সবজি রেডি করতেছি। এখানে একটা কফি দিছি, আর হচ্ছে আপনার বেগুন দেবো, সিম দেবো, আলু কেটে দিছি। এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ কাটবো। পেঁয়াজও খুব বড় বড় হয়েছে, যে আমাদের নিজেরই যে ছোটো ছোটো পেঁয়াজগুলো ছিল ওগুলো লাগাইছি, খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। তো কদিন পরে পেঁয়াজও উঠে ফেলবো, উঠে আবার পেঁয়াজ লাগিয়ে দেবো। মানে জমির কোনো রেস্ট নাই। কপিগুলো ছোটো ছোটো করে কাটলাম, বেগুনগুলো চিকন চিকন করে কাটতে বলছে।
বেগুন দিলাম। বাকিগুলো কেটে শেষ দিই, এর মধ্যে রয়েছে সিম রয়েছে, তাহলে মোটামুটি শেষ।
শেষটাই ভালো না, রুম বহু ভালো।
তো আফা যেভাবে রান্না করতে বলছে, চেষ্টা করতেছি সেইভাবে আর কি। তো উনি আবার দেখবেন সহজ পদ্ধতিতে আর কি রান্নাটা। তেল দিছি, পেঁয়াজ দিয়ে দিই, তাতে কাঁচামরিচ, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, মানে শুকনো মরিচের গুঁড়া দেবো না, শুকনো মরিচের গুঁড়া ছাড়াই ভাজি হবে। সবজি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রোদ আকাশ মেঘলা। লবণ টবণ দিয়ে দিলাম, সবই দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে কিছু দেবো না, এখন এটা ঢেকে দেবো শুধু। আস্তে আস্তে অল্প আছে এটা রান্না করতে হবে, বেশি হিট দেওয়া যাবে না। এই সবজির মধ্যে আছে নতুন আলু, ফুলকপি, সিম, বেগুন, চার ধরনের সবজি আছে। এখন আর ঢেকে দেবো না, এটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এখন আস্তে আস্তে ঝোলটা শুকাক। এর মধ্যে কিন্তু কোনো ইটে নাই, ঝোল দেয় নাই, সবজিরই সেদ্ধ হয়ে যে ঝোলটা হয়েছে, এটা শুকালেই নামিয়ে দেবো। অল্প আগে ভাজি হইতেছে। এটা ঝোল শুকিয়ে গেছে, এখন নামাবো। ভালো সেন্ট বেরিয়েছে।
এখন এই ফুলকপিগুলো হাফ বয়েল করবো, তারপরে ঝরা দিয়ে রেখে দেবো আর কি। অল্প আঁচে সিদ্ধ হতে থাক। তো খেতে বসছি। আমেরিকার আপা যেভাবে মানে সবজি ভাজিটা রান্না করতে বলছে, চেষ্টা করছি। খেয়ে দেখি কেমন হয়েছে। বাবা খাইতেছে।
না, আসলে ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে।
পেঁয়াজ দিয়ে এটা সব ধরনের সবজি দিয়ে, মানে হলো আবার মরিচের গুঁড়া ওটা কিছু দিনে, কাঁচা মরিচ আর হচ্ছে একটু হলুদ। আসলে খুব স্বাদ হয়েছে। আর টাটকা সবজি তো, আমি যেটুকু রান্না করছি আসলে রুচিসম্মত, তাই না? খুবই সুন্দর হয়েছে। কপির যে তরকারি খায় মাছ দিয়ে, তার সঙ্গে ভালো লাগতেছে। এর সাথে আরো আছে, গতকালকে লাউ তরকারি রান্না করছিলাম, তরকারিটা হয়ে গেছে।
কপি আনাজ পুরো কাপড়।
সবজির অভাব আছে না, ওই যে করলা আসতেছে, লাউ আছে, আবার দন্দল বুনবো, দোল তো হয়েই গেছে গাছ। ওগুলো তো জ্বালাইলে পরে তোমার এক মাসের মাথায় দন্দল আসা শুরু করে। তারপরে সিরা মাছ বুনছি, চাল কুমড়া বুনছি, সিরিয়াল থাকবেই। বেগুন তো আছেই। সবজি কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হবে কিসে জানো? মাছ পাওয়া যাবে না এখন, তাই না? কিনে নিতে হবে। মাছ মারার জায়গা শেষ। তো আপনারাও খাওয়া দাওয়া করেন আমাদের সাথে।
মাছিটা তো নাইলে।
ওই যে কোথায় যেন ই করতেছে, পুকুর বাইতেছে, ওখানে কাজ টাজ করতে দেরি হয় আসতে, দুপুরে খাওয়া দাওয়া করে আসে, এই জন্য দেরি।
আসলে বললো ফ্রিজের উপরে চাবি আছে, আমি তার একটু পরে চলে যাবো না। তো ভাজিটা সত্যি অপূর্ব হয়েছে, একদম সহজ পদ্ধতিতে ভাজি। তো আপাকে আবার অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা রান্না শেখানোর জন্য। আর আপনাদের সবাইকে ধন্যবাদ এত সময় ধরে আমাদের সাথে আছেন। তো খাওয়া দাওয়া শেষের দিকে, খাওয়া দাওয়া শেষ করে আমি আবার বেরিয়ে পড়বো আমার কিছু কাজ শেষ করে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।